সৌদি আরবের পাসপোর্ট অধিদপ্তর মেয়াদ উত্তীর্ণ ভিজিট ভিসাধারীদের দেশে ফেরার বিশেষ সুযোগ আরও এক মাস বাড়িয়েছে। নতুন সময়সীমা শুরু হয়েছে ২৬ জুলাই ২০২৫ থেকে, যা চলবে ৩০ দিনব্যাপী। এর আগে ২৬ জুন থেকে এক মাসের জন্য এই সুযোগ চালু করা হয়েছিল। এবার সেটি দ্বিতীয় দফায় বাড়ানো হলো। ভিসার মেয়াদ শেষ হলেও বৈধভাবে সৌদি আরব ত্যাগ করতে নির্ধারিত ফি ও জরিমানা পরিশোধ করতে হবে। আবেদনের জন্য ব্যবহার করতে হবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আবশির প্ল্যাটফর্মের তাওয়াসুল সেবা। জাওয়াজাত জানিয়েছে, এ পদক্ষেপের উদ্দেশ্য হল চূড়ান্ত প্রস্থান প্রস্তুতির সহজ করা এবং অবৈধভাবে বসবাস রোধ করা। সৌদি কর্তৃপক্ষ প্রবাসীদের আহ্বান জানিয়েছে যেন এই সুযোগ কাজে লাগিয়ে বৈধভাবে নিজ দেশে ফেরেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।